যে উদ্দেশ্যে মালয়েশিয়া যাইতে চাইতেছেন, শুধু মালয়েশিয়া যাওয়াটা হচ্ছে আপনাদের মেইন ব্যাপার। তারপরে আপনারা আত্মীয় স্বজন আছে এবং অন্য কাজ করবেন পালিয়ে গিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কলিংয়ে যারা মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন অথবা অনেকের প্রায় ভিসা হয়ে যাবে এমন সময় চলে আসছে এবং যারা যাওয়ার জন্য আগ্রহী নতুন করে পাসপোর্ট জমা দিবেন, তাদের সবার জন্য ভিডিওটি। বন্ধুরা, মালয়েশিয়াতে এগ্রিকালচার প্লান্টেশন ভিসায় যারা যারা যেতে চাইতেছেন, তো অনেকের ভিতরেই এই কাজটা বেশি কাজ করতেছে যে মালয়েশিয়া যাওয়ার পরে অবৈধ হয়ে অন্য কাজ করবেন। সবার উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাইছি, যে উদ্দেশ্যে মালয়েশিয়া যাইতে চাইতেছেন, শুধু মালয়েশিয়া যাওয়াটা হচ্ছে আপনাদের মেইন ব্যাপার। তারপরে আপনারা আত্মীয় স্বজন আছে এবং অন্য কাজ করবেন পালিয়ে গিয়ে। তো এই ভুলটা কখনোই করেন না। আমি মালয়েশিয়া আপনাদের যাওয়ার আগে আমি বলতেছি, মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। তো বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ রেট দিতেছে। তো এই কাজগুলো আপনারা নতুন মানুষ, ভাষা বোঝেন না এবং মালয়েশিয়ার পরিস্থিতি বোঝেন না, ই ভিসায় যাইতেছেন ই পাসপোর্টে, তো আপনাদের কোম্পানি ব্ল্যাক লিস্ট দিয়ে দেবে যদি কাজ না করতে পারে। এবং যে কাজে আপনারা যাইতেছেন এই কাজের সিস্টেম তো আপনারা বোঝেন না। প্লান্টেশন এবং এগ্রিকালচার দুই সেক্টর কাজের জন্য মালয়েশিয়াতে লোক হায়ার করে নিতেছে কোম্পানিরা। তো এই কাজে অনেক দালালরা আপনারা বলবে যে গেলে 60 থেকে 70 হাজার টাকা বেতন পাইবেন, খাওয়া থাকা পরে 2000 3000 রিঙ্গিত পাইবেন। এটা আপনাদের একদম মালয়েশিয়া থাইকা একদম সত্যি কথাটাই আপনাদের বলতেছি যে আপনারা যারাই যাইতেছেন যদি এই কাজ করতে পারেন এবং আপনাদের জন্য এই কাজ, তাহলে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন এবং আপনারাই যাবেন। যদি মনে করেন মালয়েশিয়া আপনাদের যাওয়ার উদ্দেশ্য এবং তারপরে আপনাদের আত্মীয় স্বজনের কাছে চলে যাবেন, তাহলে কিন্তু এই ভুলটা আপনারা করবেন এবং পরবর্তীতে বৈধতা নেওয়ার জন্য আপনার অনেক কষ্ট করতে হবে এবং বৈধতা নেওয়ার জন্য সুযোগ খুব কম আসে বছরে। তো 3 বছর 4 বছর পর অবৈধদের বৈধতার সুযোগ দেয় এবং বিভিন্ন কন্ডিশনে। আর যদি আপনার নামে কোনো ক্লেম দেয় কোম্পানি, ক্লেম অবশ্যই দেবে, কারণ 23 সালে 24 সালে যারা কলিং ভিসায় ঢুকতেছেন প্রত্যেকেরই আমি ব্ল্যাক লিস্ট দিতেছে কোম্পানিরা, কারণ হেদের কাজের জন্য নিয়ে আসতেছে আপনাদের, কিন্তু আপনারা একই ভুল করে আপনারা অবৈধ দিতেছেন এবং এ কারণে আপনাদের নামে কমপ্লেন দিতেছে। তো আমি আপনাদের বারবার বলতেছি যে মালয়েশিয়া যাওয়ার আগে এই ভুলগুলো কখনোই করেন না এবং ভালোভাবে ভেবে চিন্তে যারা যাবেন তাদের সবাই এই ভিডিওটি দেখবেন এবং সবার জন্য আসলে শুভকামনা এবং ভালোভাবে যান, 2 টাকা ইনকাম করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেন, দালালের কথায় ফাইল জমা দিয়ে কখনোই এই পথে পা দিয়েন না। এবং মালয়েশিয়ার পরিস্থিতি এখন বর্তমানে ভয়াবহ, কাজ সংকট এবং অনেক প্রবাসী বসে আছে মালয়েশিয়ায়। এই উদ্দেশ্যে গিয়ে আপনারা যদি অন্য উদ্দেশ্য হাসিল করতে চান তাহলে আপনাদের পরিস্থিতি হবে ভয়াবহ। এবং আমি বারবার আপনাদের বলতেছি, আমাদের বাংলাদেশের যে অবস্থা, প্রত্যেকটা প্রবাসী যাওয়ার আগে অনেক টাকা ধার কর্জ করে বিদেশে যায় এবং বাবা মা পাঠায় এবং বিদেশে গিয়ে শান্তিতে থাকে না এবং বিভিন্ন কষ্ট করা লাগে। তো বাংলাদেশে অনেক কাজ আছে, এই কাজগুলোই করেন এবং মালয়েশিয়ায় যাওয়ার দরকার নাই এবং মালয়েশিয়ায় গিয়ে অবৈধ হবেন, এই কাজ করেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।